সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যা হলো শিশুদের প্রতি একটু খেয়াল, যা আমরা আসলে তেমন একটা গুরুত্ব না দেওয়ার কারণে শিশুদের অনেক মারাত্মক ক্ষতি হয়, যেটা আমরা অনেক সময় টিভিতে এবং খবরে দেখে থাকি। যা হলো শিশুদের আমরা যখন গোসল করাতে যাই তখন শিশুদের প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো আমরা সাথে নিয়ে যাই না। আমরা কি করি, আমরা শিশুদেরকে বাথরুমে রেখে অনেক সময় সাবান আনতে যাই, অনেক সময় সেবন শ্যাম্পু আনতে যাই, অনেক সময় শ্যাম্পু আনতে যাই, অনেক সময় আমরা তোয়ালে আনতে যাই। এই সমস্তগুলো আনতে গিয়েই শিশুর এক ধরনের মারাত্মক ক্ষতি হয়ে যায়। অনেক সময় শিশু কমেন্টসে পড়ে যেতে পারে, অনেক সময় শিশু বালতিতে জম বালতির জমা পানিতে মাথা নিচে দিয়ে পড়ে বিপদ আনতে পারে। তাই আমরা যখনই শিশুকে গোসল করানোর চিন্তা আসে তখন অবশ্যই আমরা শিশুর জামা কাপড়, শ্যাম্পু, সাবান এগুলো আমরা সাথে নিয়ে রাখব, যাতে শিশু কোনো ধরনের ঝুঁকিতে রেখে আমরা যাব না। অনেক সময় বাইরে হোক ভিতরে হোক, অনেক সময় আমাদের কুসুম গরম পানি থাকে, অনেক সময় দেখা গেছে শিশু ওখানে পা ওই গরম পানিতে পা দিতে পারে, ওই গরম পানিতে হাত দিতে পারে, অথবা শিশু পড়েও যেতে পারে। এই ধরনের খবরগুলো আমরা অনেক সময় টিভিতে অথবা পত্রিকায় দেখে থাকি, শিশু পানিতে পড়ে গেছে, অথবা শিশু বালতিতে পড়ে গেছে, অথবা শিশু গরম পানিতে হাত ঢুকিয়ে দিয়েছে, মা কাপড় আনতে গিয়েছেন, শ্যাম্পু আনতে গিয়েছেন। এই কারণেই আসলে আমরা একটু সতর্ক হব। তাই আমি আমার একটু মনে আসছে যে আসলে এই বিষয়ে একটু সতর্ক করলে অনেক মারা তাদের সন্তানদেরকে নিরাপদে রাখতে পারবেন। তাই আমরা যখনই গোসলের কথা চিন্তা করব বা শিশুদেরকে গোসল করানোর কথা চিন্তা করব, তখনই আমরা প্রয়োজনীয় যে সমস্ত কাপড় চোপড়, যে কোনো প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো দরকার আগেই নিয়ে আসব। হয় বাথরুমে নয়তো বাইরে, যেখানে শিশুকে গোসল করাই না কেন সেখানে এই জিনিসগুলো আমরা আগে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরেই আমরা গোসল করাবো, গোসল করানোর জন্য যাব। ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন এবং এই ধরনের স্বাস্থ্য টিপসগুলো পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।